অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে হসপিটালে এসে নিজের মাকে মৃত্যুর শয্যায় দেখে নিজের রক্ত দিয়ে মায়ের প্রাণ বাঁচালো রূপা। এটা দেখে রূপার আসল পরিচয় জেনে গেল সোনা। হ্যাঁ বন্ধুরা, দীপাকে প্রাণে মারার জন্য প্ল্যান সাজায় মিশকা। দীপা যখন রাস্তা দিয়ে রূপার সাথে দেখা করার জন্য যাচ্ছিল তখন মিশকা একটি লরি ড্রাইভারকে ফোন করে বলে যে দীপাকে ওখানে গাড়ি চাপা দিয়ে শেষ করে দিতে। মিশকার কথা মতো লরি ড্রাইভার দীপাকে চাপা দেয় আর রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকে দীপা। ওইদিকে সাক্ষ্যদীপকে একটি লোক জানায় যে দীপার অ্যাক্সিডেন্ট হয়েছে। তখনই সাক্ষ্যদীপ আর রূপা ছুটতে ছুটতে যায় দীপার কাছে আর রূপা বুঝতে পারে যে এটা মিশকার কাজ। এরপর সাক্ষ্যদীপ আর রূপা মিলে দীপাকে হসপিটালে নিয়ে যায়। এরপর সাক্ষ্যদীপ যখন দীপাকে হসপিটালে ভর্তি করে তখন সাক্ষ্যদীপ বলে এবার মিস্টার সেনগুপ্তকে খবরটা জানানো দরকার। তখন সাক্ষ্যদীপ সূর্যকে ফোন করে আর বলে যে দীপার অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। সূর্য কথাটা শুনেই পাগলের মতো হয়ে যায়। তখন সোনা সূর্যকে জিজ্ঞাসা করে কি হয়েছে বাবা, কি হয়েছে মায়ের? সূর্য তখন সোনাকে বলে তোমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা শুনে সোনাও কাঁদতে থাকে আর তার বাবার সাথে হসপিটালের দিকে রওনা হয়। এরপর দেখা যায় ডক্টর সাক্ষ্যদীপকে জানায় যে পেশেন্টের অবস্থা অনেক ক্রিটিক্যাল, পেশেন্টের অনেক রক্তক্ষরণ হয়েছে, তাই রক্ত লাগবে, কিন্তু এই ব্লাড গ্রুপের রক্ত আমাদের হসপিটালে এখন নেই, তাই যত তাড়াতাড়ি সম্ভব ব্লাড ম্যানেজ করতে হবে। এটা শুনে সাক্ষ্য কি করবে বুঝতে পারে না। তখন জয়ী মনে মনে বলে আমার আর হিংসুকুটির রক্ত তো মায়ের রক্তের সাথে মিলে, আমি রক্ত দেবো মাকে, যে করে হোক আমি আমার মাকে বাঁচাবো। সাক্ষ্যদীপ যখন ফোনে ফোনে ব্লাড ম্যানেজ করতে থাকে তখন রূপা ডক্টরের কাছে গিয়ে বলে ডক্টর আমার ব্লাড গ্রুপ আর পেশেন্টের ব্লাড গ্রুপ মিলবে, আপনি আমার রক্ত নিন, আমি রক্ত দেবো পেশেন্টকে। এরপর ডক্টর জয়ীকে নিয়ে যায় ব্লাড নেওয়ার জন্য। সাক্ষ্যদীপ কিছুতেই বুঝে উঠতে পারছে না জয়ীর সাথে দীপা রক্ত কি করে মিলে। ঠিক তখনই সেখানে সূর্য আর সোনা এসে হাজির হয়। সোনা তখন সাক্ষ্যদীপকে জিজ্ঞাসা করে তার মা কেমন আছে? সাক্ষ্যদীপ বলে ভালো নেই, অনেকটা রক্তক্ষরণ হয়েছে আর জয়ী ভিতরে গেছে তাকে রক্ত দেওয়ার জন্য। এটা শুনে চমকে যায় সোনা। সোনা মনে মনে বলে মার সাথে জয়ীর রক্ত কি করে মিলে। এরপর ডক্টর সেখানে আবারও আসে। ডক্টর সাক্ষ্যদীপকে বলে যে পেশেন্টের অনেকটা রক্তক্ষরণ হয়েছে, জয়ী থেকে অত রক্ত নেওয়া সম্ভব নয়, আরো একজন ডোনারকে লাগবে। এটা শুনে সোনা বলে বাবা মায়ের সাথে আমার ব্লাড গ্রুপ মিলে, আমি রক্ত দেবো মাকে। এটা শুনে সূর্য অনেকটা চমকে যায়। সূর্য বুঝতে পারে যে সোনা তার মায়ের পাশে দাঁড়াতে চায়। এরপর দীপাকে ব্লাড দেওয়া শেষ হলে সোনা বাইরে এসে রূপাকে জিজ্ঞেস করে তোমার সাথে মায়ের রক্ত কি করে মিললো আর তোমার সাথে পাতা মেয়ের এত মিল কেন? তখন রূপার মুখ থেকে পুরো সত্যিটা শোনে সোনা। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।